বাবা হায় গো আমি চাপার মালা কেন পড়াইলাম?
ওরে হায় গো আমি চাপার মালা কেন পরাইলাম?
চম্পক বরণ সুবল করিছে হায় হায় হায়।
সুবলক রিচে হায় হায় সুবল।
Dharmanagar news online চ্যানেলের আমরা টিম রয়েছি কালাচাঁদ মিলন মন্দিরে এবং আজকে কালাচাঁদ মিলন মন্দিরের প্রথম দিনের যে কীর্তন যে রয়েছে সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং ইতিমধ্যে আমাদের সাথে রয়েছে কালাচাঁদ মিলন মন্দিরের সকল সদস্যরা, আমাদের সাথে কথা বলবো এবং কথা বলে জানবো যে এই কীর্তন সম্পর্কে একটু বিস্তারিত হবে। প্রথমত আপনার পরিচয়টুকু আমি জানতে চাইবো।
আমি এই কমিটির সভাপতি।
আচ্ছা, আমরা দেখতে পাই যে প্রত্যেক বছর কালাচাঁদ মিলন মন্দির এই সময় কিন্তু একটি কীর্তন আয়োজন করে থাকে, তো সেই ব্যাপারে একটু বিস্তারিতভাবে জানতে চাইবো।
দেখুন, আজকে তেপ্পান্ন বছর ধরে এই তারকপুর শ্রীশ্রী কালাচাঁদ মিলন মন্দিরে উৎসব হয়ে আসছে এবং প্রতি বছর দর্শনার্থীর হার বৃদ্ধি পাচ্ছে। তার পিছনে কিছুটা কারণ আছে যে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন, মানত করেন এবং মানত ফলে যায়, যার ফলশ্রুতি হিসাবে এখানে প্রতি বছর মানুষ মানত পূর্ণ দিতে আসেন এবং এর ফলে একটা বিরাট পরিমাণ মানে বাতেশা, তিলুয়া এই সব লুট হয়। আমার মনে হয় না, আমার দেখা নেই এত বাতেশার লুট এখানে হয়, এটা অন্য কোনো মন্দিরে আমি দেখিনি।
তো আমরা দেখতে পেয়েছি যে এই কীর্তনকে কেন্দ্র করে প্রচুর দর্শনার্থীদের কিন্তু ভিড় হয় আপনাদের মন্দিরে, তো সেই বিষয়ে আমাদের দর্শকদের সামনে কি বলবেন?
আমি দর্শকদের কাছে আহ্বান রাখবো, আমরা তেপ্পান্ন বছর ধরে এই যে মিলন মন্দির পরিচালনা করে আসছি, আগামী দিনও যাতে এই এলাকার আপামর ভক্তগণ এই মন্দিরে আসেন এবং মন্দিরের শ্রীবৃদ্ধিতে ওনারা এগিয়ে আসেন, এই এলাকার যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্য মন্দিরের যাতে সুশৃঙ্খল পরিস্থিতিতে আমরা উৎসবটা পরিচালনা করতে পারি তার জন্য সবাই কাছে আমরা আহ্বান রাখবো এবং সবাই সার্বিক সহযোগিতা কামনা করব।
আচ্ছা, আপনাদের কালাচাঁদ মিলন মন্দিরের পক্ষ থেকে ত্রিপুরাবাসীকে কি বার্তা দিতে চাইবেন এই কীর্তন সম্পর্কে?
ত্রিপুরাবাসীকে আমি বলবো, আপনারা এখানে আসুন এবং এই মন্দিরের ঐতিহ্যটা সম্পর্কে আপনারা উপলব্ধি হন এবং এই মন্দির যে আদর্শে পরিচালিত হচ্ছে, ত্রিপুরা রাজ্যের সহ গোটা সনাতনী সমাজের যে মন্দিরগুলো আছে বিভিন্ন জায়গায়, আমরা যেভাবে সুশৃঙ্খল ভাবে প্রশাসনের সহযোগিতা ছাড়াই দীর্ঘ বছর ধরে এই মন্দির পরিচালনা করে আসছি, আপনারাও এইভাবে এগিয়ে আসুন। আমাদের এখানে কোনো প্রশাসনের প্রয়োজন হয় না। আমরা এই কীর্তন চলাকালীন সময়ে আমাদের এখানে কোনো মাদক মাদক দ্রব্য খেয়ে কেউ প্রবেশ করতে পারে না। তাই মাদক দ্রব্য বিরোধী একটা সমাজ গড়ার লক্ষ্যে আমি সবাইকে আহ্বান জানাবো, এগিয়ে আসুন, এখানে পরিবেশ আপনারা উপলব্ধি করুন এবং বিভিন্ন জায়গায় আপনারা এই বাতাবরণ তৈরি করুন।
আচ্ছা, এই বছর নিয়ে আপনাদের কত বছর পূর্ণ হলো?
এই বছর তেপ্পান্ন বছর।
আচ্ছা, আপনার পরিচয়টা এবং এই বছর কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি এই বছর এই কমিটির সম্পাদক, সভাপতি।
আচ্ছা, আপনার নামটা?
রতিন চক্রবর্তী।
অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনাদের ব্যস্ততার সময় আমাদের চ্যানেলের মাধ্যমে দেওয়ার জন্য। দর্শক বিন্দুরা, আমরা তুলে ধরলাম সরাসরি যে কালাচাঁদ মিলন মন্দিরে যে আপনাদের যে যে প্রথম দিনের যে কীর্তনটা সেই সম্পর্কে বিস্তারিত। ক্যামেরায় তোমাদের সাথে আমি আছি অরিত্র, Dharmanagar news online.